হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত আরও একটি আপডেট ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আদমজী ক্যান্টনমেন্ট কলেজের 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ভর্তি প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের আজকের এই ভিডিও থেকে আপনারা যে সকল বিষয় সম্পর্কে জানতে পারবেন তা হলো আদমজী ক্যান্টনমেন্ট কলেজের ক্যাম্পাসের পরিচিতি, কলেজের অবস্থান, র্যাঙ্কিং ও সংক্ষিপ্ত ইতিহাস, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা ও আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, হোস্টেল ও ট্রান্সপোর্ট ব্যবস্থা সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের এই ভিডিওর মূল আলোচনা পর্ব শুরু করা যাক। তো প্রথমে আমরা জেনে নিব আদমজী ক্যান্টনমেন্ট কলেজের অবস্থান, র্যাঙ্কিং ও ইতিহাস সম্পর্কে। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত একটি স্বনামধন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। এটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত। ইংল্যান্ডের আদি পাবলিক স্কুল ইটন ও হ্যারোয়ের আদর্শে এটি 1960 সালে প্রতিষ্ঠিত হয়। কলেজটি মূলত সামরিক বাহিনীর সদস্যদের সন্তানদের জন্য হলেও বেসামরিক ব্যক্তিবর্গের সন্তানরাও এখানে পড়াশোনা করতে পারে। 1960 সালে 16 ফেব্রুয়ারি ইংরেজি মাধ্যমের বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়। কলেজে দেয়া তথ্য মতে কলেজটি 2019 সাল হতে এইচএসসি পর্যায়ে প্রথম স্থানে রয়েছে। সহশিক্ষা কার্যক্রমগুলোর মধ্যে রয়েছে 18টি ক্লাব। প্রতিটি ক্লাবের জন্য রয়েছে 10 জন করে ক্লাব প্রিফেক্ট এবং প্রতিটি ক্লাসের জন্য রয়েছে 2 জন করে ক্লাস প্রিফেক্ট। কলেজটি 4টি হাউজে বিভক্ত। প্রতিটি হাউজের জন্য রয়েছে 2 জন করে মোট 8 জন হাউস প্রিফেক্ট। কলেজের মেধাবী শিক্ষার্থীদের মধ্যে থেকে 8 জনকে দেওয়া হয় ফ্যাকাল্টি প্রিফেক্ট এবং সর্বোচ্চ মেধাবী 2 জন শিক্ষার্থীকে দেওয়া হয় কলেজ প্রিফেক্ট ব্যাচ। তারপর চলুন জেনে নেওয়া যাক আদমজী ক্যান্টনমেন্ট কলেজের 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল সম্পর্কে। 2024 সালে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 1954 জন, যার মধ্যে শতভাগ শিক্ষার্থী কৃতকার্য হয়েছে এবং জিপিএ 5 পেয়েছে 1919 জন এবং জিপিএ 4 পয়েন্ট থেকে জিপিএ 5-এর মধ্যবর্তী স্থানে অবস্থান করছে 35 জন শিক্ষার্থী। জিপিএ 5-এর ভিত্তিতে শতকরা হার 98.20%। তারপর মানবিক বিভাগ হতে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 95 জন, যার মধ্যে 95 জন শিক্ষার্থী কৃতকার্য হয়েছে এবং জিপিএ 5 পেয়েছে 63 জন শিক্ষার্থী এবং 4 পয়েন্ট থেকে জিপিএ 5-এর মধ্যবর্তী স্থানে অবস্থান করছে 32 জন শিক্ষার্থী এবং জিপিএ 5-এর ভিত্তিতে শতকরা হার মানবিক বিভাগে 66.32% এবং মন্তব্য হিসেবে দেওয়া রয়েছে মানবিক বিভাগের একজন শিক্ষার্থী প্রথম দিন পরীক্ষায় অসুস্থ হলে আইসিইউতে ভর্তি থাকায় পরবর্তী পরীক্ষায় আর সে অংশগ্রহণ করতে পারেনি। এবং সর্বশেষ ব্যবসায় শিক্ষা বিভাগ 2024 সালে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ব্যবসায় শিক্ষা হতে 362 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে, যার মধ্যে 362 জন শিক্ষার্থী কৃতকার্য হয়েছে এবং জিপিএ 5 পেয়েছে 245 জন শিক্ষার্থী এবং 4 পয়েন্ট থেকে জিপিএ 5-এর মধ্যবর্তী স্থানে অবস্থান করছে 117 জন শিক্ষার্থী। জিপিএ 5-এর ভিত্তিতে শতকরা হার ব্যবসায় শিক্ষা বিভাগে 67.68%। এছাড়াও এই কলেজ হতে প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক ছাত্রছাত্রী বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে চান্স পেয়ে থাকে। বিগত বছরের তথ্য অনুযায়ী আদমজী ক্যান্টনমেন্ট কলেজে একাদশ শ্রেণীতে মোট আসন সংখ্যা রয়েছে 2700টি, যার মধ্যে বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে রয়েছে 1350টি এবং ইংরেজি ভার্সনে রয়েছে 450টি। ব্যবসায়ী শিক্ষা বিভাগে রয়েছে বাংলা ভার্সনে 550টি এবং ইংরেজি ভার্সনে 120টি এবং মানবিক বিভাগের বাংলা ভার্সনে রয়েছে 230টি। তবে মানবিক বিভাগের ইংরেজি ভার্সনে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে শিক্ষার্থীদের জন্য কোনো আসন নেই। তারপর চলুন জেনে নেওয়া যাক আদমজী ক্যান্টনমেন্ট কলেজে একাদশ শ্রেণী ভর্তির ক্ষেত্রে আবেদনের যোগ্যতা সম্পর্কে। এখানে আবেদনের যোগ্যতাগুলো বিগত বছরের ভর্তি সার্কুলার অনুযায়ী লিপিবদ্ধ করা হয়েছে। আদমজী ক্যান্টনমেন্ট কলেজে বিগত বছর বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যমে ভর্তির জন্য যোগ্যতার প্রয়োজন ছিল জিপিএ 5 এবং বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যমে ভর্তির জন্য প্রয়োজন ছিল জিপিএ 5 এবং ব্যবসায় শিক্ষা ইংরেজি মাধ্যমে ভর্তির জন্য জিপিএ প্রয়োজন ছিল 4.50 এবং ব্যবসায় শিক্ষা বাংলা মাধ্যমে ভর্তির জন্য জিপিএ প্রয়োজন ছিল 4.50 এবং সর্বশেষ মানবিক বিভাগ বাংলা মাধ্যমে ভর্তির জন্য জিপিএ প্রয়োজন ছিল 4.75। ভর্তি খরচ। আদমজী ক্যান্টনমেন্ট কলেজে ভর্তির ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের জন্য প্রায় 9600 টাকা বা তার অধিক পরিমাণ অর্থ খরচ করতে হবে এবং বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম, বাণিজ্য বিভাগ ও মানবিক বিভাগে ভর্তির ক্ষেত্রে 9100 টাকার মতো খরচ করতে হবে। এই তথ্যগুলো পরবর্তী আপডেট অনুযায়ী পরিবর্তন হতে পারে, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন যেন আমরা পরবর্তী সকল আপডেট আপনাদেরকে জানিয়ে দিতে পারি। মাসিক বেতন খরচ। আদমজী ক্যান্টনমেন্ট কলেজে বিজ্ঞান বিভাগ ইংরেজি মাধ্যমে মাসিক 3550 টাকা, বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যমে 2525 টাকা এবং বাণিজ্য ও মানবিক বিভাগে প্রতি মাসে 2475 টাকা অবশ্যই এই তথ্যগুলো পরবর্তী বছর বা পরবর্তী বিজ্ঞপ্তি অনুযায়ী পরিবর্তনশীল।
মাসিক বেতন খরচ রয়েছে।
হোস্টেল ও ট্রান্সপোর্ট ব্যবস্থা। আদমজী ক্যান্টনমেন্ট কলেজে নিজস্ব কোনো হোস্টেল বা ট্রান্সপোর্টের ব্যবস্থা নেই। বিশেষ দ্রষ্টব্য, এখানে উল্লেখিত তথ্যগুলো সময়ের সাথে সাথে পরিবর্তনশীল, তাই যে কোনো আপডেট তথ্য জানতে আবেদনের পূর্বে কলেজের নিজস্ব পেজে নোটিশ দেখার অনুরোধ রইল। এবং আবেদন করার নিয়ম, এই কলেজে কোনো ভর্তি পরীক্ষা নেওয়া হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের লিঙ্কটি দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আবেদনের লিঙ্কটি পেয়ে যাবেন। সর্বশেষ ভর্তির সময় কি কি ডকুমেন্ট বা তথ্যের প্রয়োজন হবে। একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে শিক্ষার্থীদের যে সকল ডকুমেন্টসের প্রয়োজন হবে তা হলো এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র ও এর ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র ও এর ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এর ফটোকপি 2 কপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, অবশ্যই জন্ম নিবন্ধনটি ডিজিটাল করা থাকতে হবে, এবং রিসেন্ট 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা প্রয়োজনীয় সনদপত্র। তো এই ছিল আদমজী ক্যান্টনমেন্ট কলেজে একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত যাবতীয় বিস্তারিত তথ্য। এছাড়া আপনাদের যদি অতিরিক্ত কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন, আমরা আমাদের সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। পরবর্তী যে কোনো ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখুন।